জট কেটেও কাটল না জট। নবনির্বাচিত দুই বিধায়কের শপথ গ্রহণ নিয়ে নতুন করে জট শুরু। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজ্যপাল দুই বিধায়কের শপথ গ্রহণ নিয়ে নিজেই স্পষ্ট করে জানান, তিনি ডেপুটি স্পিকারকে দায়িত্ব দিয়েছেন। ডেপুটি স্পিকারের নেতৃত্বে দুই বিধায়ক অর্থাৎ সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় ও রেয়াত হোসেন শপথ গ্রহণ করতে পারবেন। যদিও শপথ গ্রহণের সময় ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায় এই দায়িত্ব পালন করতে অস্বীকার করেন। তিনি জানিয়ে দেন, স্পিকার থাকতে স্পিকারই এই দায়িত্ব পালন করবেন। অধ্যক্ষকে তিনি প্রস্তাব জানালে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় ওই দুই বিধায়ককে শপথ বাক্য পাঠ করান। তারপরেই শুরু হয় বিতর্ক। দুই বিধায়কের শপথ গ্রহণের পরেই একটি বিবৃতি দিয়ে রাজভবনের তরফে জানানো হয়, রাজ্যপালের নির্দেশ অমান্য এবং সংবিধান না মানার জন্য রাষ্ট্রপতিকে তিনি অভিযোগ জানিয়েছেন। এবং ওই বিবৃতিতে জানানো হয়েছে, সংবিধান অনুযায়ী রাজ্যপাল কিংবা রাজ্যপাল নিয়োজিত কেউই বিধায়কদের শপথ পাঠ করাতে পারবেন। এই অবস্থায় দুই বিধায়কের শপথ গ্রহণ নিয়ে নতুন করে বিতর্ক শুরু হয়েছে, ধারণা রাজনৈতিক মহলের। যদিও এই ইস্যুতে নিজেদের অবস্থান স্পষ্ট করেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, রাজ্যপাল উনি জানিয়েছেন তা আনন্দের, কিন্তু তার বিবৃতির কোনো উত্তর দেব না।
রাষ্ট্রপতিজিকে এর আগে অনেক জানিয়ে দিয়েছি, আমি খুশি হতাম যেটা উনি যদি আগেই করতেন। তবে রাষ্ট্রপতিজির কাছে আমরা এর আগেই জানিয়ে দিয়েছি, রাজ্যপাল ওখানে পাঠিয়েছেন, খুব আনন্দের কথা। তবে রাজ্যপালের কোনো টুইটের আমি কোনো উত্তর দেব না।
উনি বলছেন যে কোনো রুল সংবিধানের ঊর্ধ্বে নয়।
রাজ্যপালের কোনো কথার আমি উত্তর দেবো না। আমি যা করার আইনসঙ্গতভাবে করেছি, বিধানসভায় নথিভুক্ত হয়ে গেছে, এর বাইরে আমার কিছু বলার নেই।
দীর্ঘ টালবাহানার পর তৃণমূলের দুই সদস্যের শপথ গ্রহণ সম্পন্ন হলেও রাজ্য রাজ্যপাল সংঘাত যে আরও বাড়ল তা কার্যত এই ঘটনা প্রবাহ থেকেই স্পষ্ট। তবে এই ঘটনার জন্য রাজ্যের ভূমিকা নিয়েই প্রশ্ন তুলেছেন বিশেষজ্ঞ মহলের একাংশ। এই সংঘাতের জল কোন দিকে গড়ায় সেটাই এখন দেখার। মণি ভট্টাচার্যের রিপোর্ট, calcutta news.